আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা যতই সুশীল সাজতে চাই, ভালো সাজতে চাই, কিন্তু ভারত কখনো আমাদের সেই জিনিসটা চায় না। ভারত সব সময় চাইবে আমাদের দেশটা অস্থিতিশীল থাকুক, এখানে কাটাকাটি, মারামারি, আন্দোলন, দাঙ্গা, হাঙ্গামা লেগেই থাকুক। তো এতে ভারতের উপকার হচ্ছে এই, বাংলাদেশ শক্তিশালী হবে না, স্বাধীনভাবে চলতে পারবে না। তাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে যদি দুর্বল থেকে থাকে অথবা যদি দুর্বল থাকে রাষ্ট্রটা, এটা এদের তাদের জন্য অতটা হুমকি হবে না। তো এই জন্য ভারত হাসিনারে দিয়ে এত বছর পর্যন্ত, হাসিনার দল আওয়ামী লীগ দিয়ে এত বছর পর্যন্ত দেশটাকে নিয়ন্ত্রণ করে রেখেছিল। এখন সেই নিয়ন্ত্রণ ভারত হাতছাড়া করতে চায় না। তাই হাসিনা পরবর্তী বাংলাদেশেও ভারত তাদের সেই অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে শাহবাগী, বাম, ছাত্র ইউনিয়ন, এই যত সেকুলার পার্টি আছে এদেরকে ভালো এদেরকে ভারত ইনফ্লুয়েন্স করতেছে। গতকালকে পাঁচই আগস্ট, এটা হাসিনার পতনের পূর্ণ এক বছর, ওই দিন তারা কি একটা পরিস্থিতি সৃষ্টি করছে, তো যেটা আসলে হাসিনা পরবর্তী এই সময়ে কখনো প্রত্যাশিত নয়। এই বামদেরকে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়ানোরই এই সুযোগ দেওয়া উচিত না, কারণ এরা আমাদের দেশের শত্রু, আমাদের ইসলামের শত্রু, আমাদের বিশ্বাসের শত্রু। আপনি এদের সাথে কখনো ভালো আচরণ করে এদেরকে ঠিক করতে পারবেন না, কারণ এদের মূলে হচ্ছে হিন্দুত্ববাদ, এদের মূলে হচ্ছে মোদি। তো এদেরকে আপনি কখনো ভালো করতে পারবেন না, অথবা এরা যে ভালো হবে, সুশীল হবে, হ্যাঁ, আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবে না, এইটা কখনো এদের কাছ থেকে আশা করা যায় না। অতএব এদেরকে শক্ত হাতে দমন করতে হবে, এদেরকে সেইভাবে ট্রিট করতে হবে। সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ, how are you? হ্যাঁ, thank you, thank you. ওয়ালাইকুম সালাম।